আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি এখনো দেশে যাইনি, দেশে যাব। আমি দুই হাজার উনিশ সালে জর্ডানে আসছি। যাই হোক, আমাদের এখানে অনেক নতুন মেয়েরা আসে। আসার পরে তারা কি বলে, তারা নাকি আমাকে চিনে, তারা দেখছে আমি বাংলাদেশে মানে বিভিন্ন জায়গায় যে ভিডিও বানাইছি বা বিভিন্ন জায়গায় দেখছে। তো আমি এই জিনিসটা বুঝি না, তারা আমার এই ভিডিওতে বাংলাদেশে কোথায় দেখলে? আমি জর্ডান আসছি দুই হাজার উনিশ সালে, আমি টিকটকে আসছি দুই হাজার বিশ সাল থেকে। আমি জর্ডান আসার পরে টিকটকে ঢুকছি। তো তারা তো যাই হোক, একটা নতুন মেয়ে আসছে কিছুদিন আগে, সে বলতেছে আমাকে দেখছে। তো আরেকজন এসে আমার কাছে বললো সে নাকি আমাকে দেখছে বাংলাদেশ। তো আমি তার কাছে গেছি, যাইয়া তাকে জিজ্ঞেস করছি, আপু তুমি আমাকে কোথায় দেখছো? সে বলে দেখছে ঢাকা। তো ঢাকা কোথায় দেখছো? কারণ আমি অনলাইনে এতদিন যাবত আমি এখনো বলিনি আমি ঢাকা কোথায় ছিলাম। অনেকেই বলে আমি চট্টগ্রাম ছিলাম, অনেকেই বলে আমি সাভার ছিলাম, কিন্তু জীবন আমি এইসব জায়গায় যাই নাই। তারা বলে আমি বিভিন্ন জায়গায় ছিলাম। তো যাই হোক, তো জিজ্ঞেস করার পরে মেয়েকে মেয়ে বললো দেখছে ময়মনসিংহ কোথায় জানি, বাইপাস কোথায় জানি না, সেখানে দেখছে। তারপরে ঢাকা দেখছে। তো মেয়েকে আমি শক্ত করে জিজ্ঞেস করলাম যে ঢাকা কোথায় দেখছো বলো, বলতে পারে না। কয় আমি দেখি নাই, আমার ভাই দেখছে। তো তোমার ভাই কোথায় দেখছে? কয় অমুক জায়গায় ভিডিও বানাইছো, দেখছে ওখানে। তো আমি অমুক জায়গায় ভিডিও বানাইলাম, আমি এখনো বাংলাদেশে যাইনি, যাবো কিছুদিনের ভিতরে, এখনো বাংলাদেশ যাই নাই। তারা উঠাই ফেলাইছে আমাকে অমুক অমুক জায়গায় এসে অমুক জায়গায় দেখছে ভিডিও বানাইতে। তো আমি অনলাইনে আসছি, জর্ডানে আসার পরে দুই হাজার বিশ সাল থেকে আমি অনলাইনে, তারা আমাকে কিভাবে বাংলাদেশে দেখলো? আর এখন আমি বাংলাদেশে যাব, এখন মানে মানুষ আমার সাথে যেভাবে মানে উঠে পড়ে লাগছে, এখন আমি বাংলাদেশে যাব, আরো কি না কি বের করে ফেলায় আল্লাহ জানে। আর এতদিন তো ফেসবুকে আমাকে নিয়ে আজে বাজে ভিডিও ছাড়া হয়েছে বা আজে বাজে কথা বলা হয়েছে, এখন ফেসবুক ছেড়ে ঢুকছে টিকটকের ভিতরে, টিকটকে আজে বাজে ভিডিও ছাড়ে, আমাকে নিয়ে উল্টা পাল্টা রোস্টিং করে। তো কি হয়েছে আমার, কি হয়েছে আমাকে নিয়ে রোস্টিং করে, এই করে করুক না, কারণ আমি চাই না, সবার কাছে বলতে চাই না যে আমি ভালো ভালো, আর আমার ভালো হওয়ার দরকারও নেই। যারা আমাকে জানে চিনে তারা জানে আমি কেমন। তো সবার কাছে আমি সাফাই বেড়াইতে পারবো না যে আমি ভালো আমি ভালো, তোমরা আমাকে ভালো চোখে দেখো। কারণ যারা বোঝে তারা বুঝে যে এগুলো এডিট করা, আর যারা না বোঝে তারা বোকামির মতো আজে বাজে কথা বলবি। তো অনেক ছেলেরাও বলে আমি নাকি বেইমান, আমি বেইমানি করছি। তো তাদের উদ্দেশ্যে আমার এই কথাটা, আমি কি সেই কিসে বেইমানি করলাম আর কার সাথে বেইমানি করলাম? এখন যদি তোমরা আমার আইডি বা আমার নাম দাও, তোমাদের আইডি চালু করো, আমার নাম দাও, আমার পিক দাও, এটা কি আমার আইডি হয়ে গেল? আইডি আগে যাচাই বাছাই করবা না? এখন যদি তোমার মার পিক আর মার নাম দিয়ে অন্য একজনের আইডিটা চালু করে, সে কি তোমার মা হয়ে গেল?
তো সবার উদ্দেশ্যে এই কথা, যদি কেউ ফেসবুক টিকটকে আমাকে ফলো করো বা দেখো যে মেসেজের রিপ্লাই, আমি সুমি কাউকে কখনো মেসেজের রিপ্লাই দিই না। আর আমার পার্সোনাল এমন কোনো লোক নাই। আমার অরিজিনাল আইডিতে ঘুইরা দেখে এসো আমার ফলো লিস্টে কয়জন আছে, ফ্রেন্ড লিস্টে আমি কয়জন রাখছি। তার কিছু বলার নাই। এখনো বাড়িতে যাই না, যে অবস্থা শুরু করছে বাড়িতে গেলে না কি হইব আল্লাহ জানে। ভালো থাকো সবাই।